এসেছি লালগঞ্জ বিচে। এটা হচ্ছে আপনার 10 মাইল থেকে বকখালির দিকে রাস্তায় ফ্রেজারগঞ্জের ঠিক আগ বাঁ দিকে ঘুরে যেতে হবে। তবে গুগল আপনাকে অনেকগুলো রাস্তা দেখাবে, সেই রাস্তা কিন্তু ঢুকবেন না, একটু জিজ্ঞেস করে নেবেন। আর যদি আপনি ট্রেনে আসেন, নামখানায় নেমে সেখান থেকে টোটো বা অটো করে চলে আসলেন 10 মাইল, 10 মাইল থেকে 100 টাকা নেবে আপনার এখানে চলে আসতে। ওরা যে রাস্তা নিয়ে আসবে সেই রাস্তাতেই আসবেন। এখানে এখন যে অবস্থাটা রয়েছে, পুরো চর পড়ে গেছে, জল অনেক দূরে, আর মোটামুটি শীতকালে আসতে হয় এখানে। কিছু নৌকা দেখছেন, সমস্ত হচ্ছে মাছের নৌকা। আর এখান থেকে আরও প্রায় কিলোমিটার খানেক পেছন দিকে গেলে সেইখান থেকে নৌকো চড়ে যেতে পারবেন। আর এখানে থাকার জায়গা আপাতত আমরা যে রাস্তাটা এসেছি সেখানে দুটো রয়েছে। হ্যাঁ, সেই দুটো জায়গা, একটা হচ্ছে ঘরে বাইরে, যেটা অনেকেই জানেন, আর তার পাশে একটা আলবানিয়া, সেটাও অনেক ভালো। একটু খাবার দাবার সঙ্গে নিয়ে আসবেন, নইলে আমাদের মতো দশা হবে। আপাতত এই পর্যন্ত, টাটা।